নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা ল্যাম্পপোস্টারে ধাক্কা মারল বাইক। এই ঘটনায় গুরুতর আহত হলেন দুজন। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের দৌলতপুর এলাকায়। জানা গেছে, এদিন দুপুরে একটি বাইকে করে দুইজন আরামবাগ থেকে নৈসারায় যাচ্ছিলেন। সেই সময় আরামবাগ বর্ধমান রাজ্য সড়কের দৌলতপুর এলাকায় বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা ল্যাম্পপোস্টে ধাক্কা মারে। গুরুতর আহত হন বাইক চালক ও আরোহী। ঘটনাস্থলে পুলিশ ও ফায়ার ব্রিগেড পৌঁছে তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন।
কি হয়েছিল দাদা?
না, এই এলাম কাজ করতে।
এসে
কি শুনলেন?
আমি এসে দেখলাম যে ওই এই অবস্থায় পড়ে রয়েছে। এবারে ফ্র্যাকচার, অনেকে বলছে যে যে চালাচ্ছিল তার ফ্র্যাকচার হয়েছে, খুব ইনজিওর বেশি হয়েছে মাথাতে।
কজন ছিল বাইকে?
বলছে তো দুজন ছিল, না সে কিছু বলতে পারবো না।
কিসের সাথে হয়েছে কিছু জানেন?
সাইড কেটে যে পোস্টারে মেরেছে,
যারা আহত হয়েছে তাদের নাম জানেন?
না তাও বলতে পারবো না।
বাড়ি?
বলছে নৈসারা বলছে বাড়ি, আর পাশাপাশি অনেকে বলছে, বা ওদের একজন কেউ এসেছিল, সেও বললো যে হসপিটালে গেছে।
কোথায় বাড়ি?
স্থানীয়রাই উদ্ধার করে মেডিকেলে নিয়ে গেছে।
হ্যাঁ, স্থানীয়রা নিয়ে গেছে।
শুনলেন?
আর তোমরা যেমন দেখছো আমরা এরকম দেখছি গাড়ি।
এটা কোন জায়গা?
এই তো আমরা দৌলতপুরে বাড়ি।
কিসের সাথে হয়েছে অ্যাক্সিডেন্ট?
আর ও একলা একাই হয়েছে,
কজন ছিল বাইকে?
তাও দুজন ছিল,
ওটা কি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে?
সেরকমই তো মনে হচ্ছে।
বাড়ি কোথায় কিছু জানেন?
বললো শুনলাম নই সারাতে পারি।
কখন ঘটনাটা কখন ঘটেছে?
এই তো আধ ঘন্টা আগে
আপনারা বেরিয়ে কি দেখলেন?
আমরা তো বেরিয়ে দেখছি লোকজন এখানে হইচই করছে, এই দেখতে পেলাম, আর কি দেখবো। আমাদের লাশ চলে গেছে, তারপরে ফায়ার ব্রিগেডে গাড়ি এলো, ফায়ার ব্রিগেড গাড়ি তুললো।
মানে মারা যাননি তখন পর্যন্ত, মানে রক্তাক্ত অবস্থায় ছিলেন।
হ্যাঁ, রক্তাক্ত অবস্থা।
তারপর স্থানীয়রা সাহায্য করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা কোথায়?
এটা দৌলতপুর, এটা সাত নম্বর পাঁচ পনেরো নম্বর, দু রকম মিলিয়ে। এটা একটা সাত, এটা একটা সাত, এটা একটা পনেরো।
মিডিল পয়েন্টে আছে, মানে সাত নম্বর ওয়ার্ডেই ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ, আমার নাম অরুণ পাল।
কি অবস্থা হয়ে হয়ে থাকতে পারে?
দুজন বাইক আছে।
আর আপনার বর্ধমান বর্ধমান কথা হয়েছে।
হয়েছে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.